আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech BD র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আজকে কিছু used laptop আপনাদেরকে দেখাবো, একদমই লো প্রাইজের মধ্যে যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো। এবং আপনারা যদি চান আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে বিজনেস করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। একদমই লো প্রাইজের মধ্যে যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো এই ভিডিওতে দেখাবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে এবং চমৎকার একটি কালারে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দোয়েল কোড পেন্টিয়ামের প্রসেসর, এটা কিন্তু আপনারা ইলেভেন জেনারেশনের প্রসেসর পাবেন এবং ফোর জিবি র্যাম এবং ওয়ান টোয়েন্টি জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু চার থেকে পাঁচ ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই স্লিম একটা ল্যাপটপ, দেখেন চমৎকার একটি কালারে এই ল্যাপটপটা আছে আমাদের কাছে। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু দেখেন মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা হবে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা কিন্তু গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বারো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন মিনি একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইন্টেলের অ্যাটম প্রসেসর এবং টু জিবি র্যাম, একশো ষাট জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ছয় হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি কম্প্যাক্ট সিরিজের। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার মডেলটা হলো H P compact C Q forty two, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের ফোর জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা কিন্তু গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন।
এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ডিভিডি রোমটাও পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির সিক্স জেনারেশনের প্রসেসর এবং eight G B RAM, one twenty G B S S D এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I three second জেনারেশনের প্রসেসর এবং সিক্স জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির টেন জেনারেশনের processor, two fifty six S S D এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু তিন থেকে চার ঘন্টার মতো পাবেন। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, একদমই স্লিম একটা ল্যাপটপ। দেখেন এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন জি ওয়ান, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের ফোর্থ জেনারেশনের processor, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, চমৎকার একটি কালারে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I three four জেনারেশনের প্রসেসর এবং এইট জিবি র্যাম এবং ওয়ান টোয়েন্টি জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় কিন্তু মাউস প্যাডে ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ডুয়াল কোরের সেভেন জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং ওয়ান টোয়েন্টি জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা পেয়ে যাবেন ক্লিপলেস একটা মাউস প্যাড, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে প্রত্যেকটা জেলাতে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।